আল্লাহর জালালিয়াতের কসম করে বলছি, আমার সামনে আমার আজরাইল আসবে না, আমার জান আমার গাউসে বাগদাদ কবুল
থোবরাই দাঁত ফলাই দিম বেগুন আরামজাদা।
ভাইরাল হয়েছে রে আবার রে বাবা।
সম্মানিত দর্শক, আপনারা যদি বক্তা নামের এই তক্তাগুলোর কথা শুনেন এবং মানেন, আপনার ইমান, আপনার আমল যতটুকু ছিল আশা করা যায় অতটুকু আপনি হারাবেন। এরা কিন্তু মূলত কোরআন রিসার্চ করে কোনো কথা বলতে পারে না, এটা হলো মূর্খ। এরা আল্লাহর রসুলের হাদিস রিসার্চ করে কোনো কথা বলতে পারে না, এরা হলো মূর্খ। এরা যা কথা বলে স্টেজে উঠে সবগুলো কথা তাদের বাবার বানানো, তাদের বাবার লেখা, ওইগুলা নিয়ে বসে থাকে। আপনারা তাদের কথাগুলো যদি কান লাগিয়ে দেমাগ দিয়ে শুনেন তাহলে বুঝতে পারবেন যে তারা কি বলে আর তারা কি করে। বক্তা নামের এই তক্তাগুলোকে দেশের বিভিন্ন প্রান্তে লোকগুলা যে টাকা খরচ করে তাদেরকে দাওয়াত দিয়ে এরপরে স্টেজের উপরে তোলে, সেটা মহান রব্বুল আলামিনে ভালো জানে। তাদেরকে আল্লাহ পাক কোন দেমাগ দিয়েছে এই মূর্খগুলোকে দাওয়াত দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্তি করার জন্য এদেরকে অনুষ্ঠানে নিয়ে নিরহ মানুষের ভিতর বিভ্রান্তি ছড়িয়ে দেয় ইসলাম নিয়ে।
না, তেমন কোনো ভুল না। আল্লাহ বহু জায়গায় বলছে কুল্লে শাইইন কাদির, ঠিক এক একটু জায়গায় যাইয়াই আবার বলছে না আলা কুল্লে শাইইন মুহিত। তাইলে একই মুখে বিভিন্ন ধরনের কথা হয়।
যেই দেশে এদের মতো মানুষ পাওয়া যাবে ওই দেশে আমি ব্যক্তিগতভাবে মনে করি শয়তান ইবলিসের কোনো কাজ থাকার কথা না। আমার মনে হচ্ছে শয়তান ইবলিস নিজের যত রকমের দায়িত্ব আছে সবগুলো দায়িত্ব এদের হাতে ছেড়ে দিয়ে ইবলিস মোটামুটি রেস্টে গিয়ে দূর থেকে তাকিয়ে দেখে আর হাসে, হাসতে হাসতে বলে যে আমি কিসের ইবলিস হলাম, এরা দে আমার চাইতে বড় ইবলিস। ভালোই হয়েছে এদেরকে পেয়ে আমি একটু রেস্ট করতে পারি, আমার দায়িত্বটা এদের কাছে ছেড়ে দিয়ে। দেশের একটা আবুল নামক নাস্তিককে দেশের সরকার প্রশাসনিক হেফাজতে নিয়েছে। দেশে কিন্তু কিছু নামধারী সুন্নি নাম ব্যবহার করাও অনেক নাস্তিক দেশে অবাধে ঘোরাফেরা করতেছে। তারা বিভিন্নভাবে বিভিন্ন ইঙ্গিতে আল্লাহ এবং আল্লাহর রসুলকে, ইসলাম ধর্মকে অবমাননা করে কথা বলে। কেউ যদি প্রতিবাদ করে তাহলে তার বিরুদ্ধে আরেকটা গোষ্ঠী আছে বামপন্থী, তাদের সাথে জড়িত করে ওই প্রতিবাদ করে না লোকদেরকে বিভিন্ন হামলাকারী বানিয়ে সমাজে তুলে ধরে দেওয়া হয়। আসলে আমাদের দেশটা রাজনীতি প্রতিহিংসায় জর্জরিত। রাজনীতি প্রতিহিংসার কারণে আজকে আল্লাহ, আল্লাহর রাসূল, ইসলাম নিয়ে, কোরআন নিয়ে অবমাননা করা হলেও কেউ প্রতিবাদ করার নেই। মনে হচ্ছে বাংলাদেশের ভিতরে কোনো মুসলমানই নেই। যা কজন আছে বাউল এবং সুন্নি নামের ভণ্ড এরাই আছে, আর কেউ নেই। তারা সুন্নি নাম ব্যবহার করে বাউলদের আখড়া গিয়ে বাউলদের শিলডারি করে, তারাই বলে আমরা বাংলাদেশের সবচেয়ে বড় সুন্নি। সুন্নি কাকে বলে? রাসূলের আদর্শ অনুসরণ অনুকরণ করাকেই সুন্নি বলে।
রাসুল কি এদের মতো এরকম মূর্খ মনোবাদ নিয়ে কথা বলতো, এরকম মূর্খতাও ছড়িয়ে দিত, এভাবে মূর্খদের ভণ্ডদের পার্শ্ববর্তী হয়ে দাঁড়িয়ে কথা বলতো? রাসুলের আদর্শ যারা জানে না, ওই মূর্খরা নিজেদেরকে বড় সুন্নি দাবি করে। সুন্নি আর ওয়াবি এই দুইটার ভিতরে ভেদাভেদটা কি দেশের মানুষ কিন্তু আজও মানুষ জানে না, বুঝে না, আর বোঝার কথাও না। সুন্নি আর ওয়াবি কি, কেন এত ভেদাভেদ? সুন্নিরাও নামাজ পড়বে আল্লাহর রসুলের দেখানো ভাবে, ওয়াবিরও নামাজ পড়বে আল্লাহর রসুলের দেখানো ভাবে, তাহলে বেশ কমটা কোথায়? একমাত্র ভণ্ডগুলো নিজেদের স্বার্থ হাসিল করার জন্য, নিজেদের হাদিয়া খাওয়ার রাস্তা ক্লিয়ার রাখার জন্য বিভিন্ন বাবার দর নিয়ে ওইখানে বিভিন্ন নষ্ট মহিলা নারী নিয়ে নাচানাচি করে, জিকিরের নামে হুহা করে, তারা তাদের ধর্ম একটা মনে হচ্ছে যেন একটা আলাদা ধর্ম পালন করে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন, আমাদের দেশে ফির আউলিয়া এসেছিল তিনশো ষাট জন, ওটা কথা সত্য। ফির আউলিয়ার মাধ্যমে আমাদের দেশে ইসলাম প্রচার হয়েছিল, সেটাও সত্য। ওরাই ছিল হক্কানি ফির আউলিয়া। কোনো ফির কোনো আউলিয়া বলে গেছে যে আমি মরে যাওয়ার পরে আমার কবরটাকে মাজার বানিয়ে এখানে নেশার আস্তানা করিস, এখানে বিভিন্ন নষ্ট মহিলা নিয়ে নষ্টামি করিস, এমন যদি কোনো প্রমাণ থেকে থাকে তাহলে জাতির সামনে উন্মুক্ত করে দেওয়ার আহ্বান রইল। আর যদি এমন কোনো প্রমাণ খুঁজে না পায়, এই সমস্ত ভণ্ডরা দেশের প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব এদেরকে ঘাড় ধরে ধরে নায়ক দেওয়ানো, তাহলে দেশে ইসলাম পরিপূর্ণতা পাবে।